দর্শক, আমি এই মুহূর্তে হেঁটে চলেছি উত্তরবঙ্গের প্রান্তিক জেলা কুচবিহারের একটি রেল স্টেশনের দিকে, যার নাম হচ্ছে বামনহাট রেল স্টেশন। অনেক আমার ফেসবুক বন্ধুরা আছে আছেন যারা কুচবিহারের বাইরে, এমনকি কুচবিহারের অনেক বন্ধুরা আছেন যারা এই রেল স্টেশনে কোনোদিনও এখনও পর্যন্ত আসেননি। তারা একটু দেখুন রেল স্টেশনটা, খুব ভালো লাগবে। এই ভিডিওর মাধ্যমে দেখুন রেল স্টেশনটার অবস্থান। এই যে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এই ট্রেনেই আমি এখন কুচবিহারে যাব। কুচবিহারে আমার বাড়ি রয়েছে। এটা এখন যাবে এখান, এবং এখান থেকেই কিন্তু বন্ধুরা আমাদের যে উত্তরবঙ্গের ট্রেনটা এখান থেকেই কিন্তু কলকাতার উদ্দেশ্যে, শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয়। খুব সুসজ্জিতভাবে স্টেশনটি সাজানো বন্ধুরা, খুব ভালো একটি স্টেশন। এর পাশেই কিন্তু আমাদের কিছুটা দূরে কিন্তু বাংলাদেশ বর্ডার রয়েছে। তা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে রয়েছি বলতে চলছি স্টেশনের ভিতর দিকে। এই যে ট্রেনের এখানে টিকিট, এখানে টিকিট কাটা হয়, এখান থেকে টিকিটগুলো কাটা হয় বন্ধুরা। আমি এখন টিকিটটা কাটবো, খুব একটা ভিড় নেই বন্ধুরা। বন্ধুরা টিকিট কাটা হয়েছে, এই মুহূর্তে আমি ট্রেনে উঠবো এখন, কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিব। তাই বসলাম বন্ধুরা, নটা তিরিশ ট্রেন ছাড়বে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক।